কাঁকরোল তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, তরকারি রান্না করে এবং ভাজি করেই খেয়েছেন, কিন্তু এইভাবে কখনো কাঁকরোল ভাজি করে খেয়েছেন? এইভাবে কাঁকরোল ভাজি করলে যে এত বেশি মজা হয়, রুটি পরোটার সাথে খেতে তো দারুণ লাগে। আর যদি গরম গরম ভাত হয় তাহলে তো কোনো কথাই নেই, এই ভাজি দিয়ে দুই প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই বেশি মজার হয়। আজকের এই কাঁকরোল ভাজি করার জন্য আমি এখানে চারটা কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো একদম ছোট এবং অনেক কচি ছিল। আপনারা যদি বড় কাঁকরোল নেন তাহলে কিন্তু কাঁকরোলের খোসা ফেলে দিতে হবে। আমি এখানে কাঁকরোলের খোসা সহই কেটে নিয়েছি। প্রথমে কাঁকরোলগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর কাঁকরোলগুলোকে আমি এভাবে কেটে নিব। এখানে আমি চার টুকরা করে নিয়েছি। এভাবেই সবগুলো কাঁকরোলকে আগে আমি কেটে নিব। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কাঁকরোলগুলো আমি কীরকম পাতলা করেছি। কাঁকরোলগুলো কিন্তু বেশি মোটা করে কাটিনি, একটু পাতলা করেই কেটে নিয়েছি। একে একে চারটা কাঁকরোলই আমি এইভাবে কেটে নিয়েছি। এখন আমি কাঁকরোলগুলোকে একটা বাটিতে তুলে নিব। এরপর কাঁকরোলের ভিতরে দিয়ে দিব একটা আলু। মাঝারি সাইজের একটা আলুকেও আমি এরকম কাঁকরোলের মতো পাতলা করে আগে কেটে নিয়েছি, তারপর এরকম চার ভাগ করে কেটে নিয়েছি। এরকম পাতলা করে কেটে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আপনারা কম বেশি করে দিতে পারেন। এখন আমি কাঁকরোলটা এবং আলুটাকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। দুই তিনবার পানি পাল্টিয়ে কাঁকরোলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিব। কাঁকরোলটা আমি ধুয়ে নিয়েছি, দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। এখন চলে যাব ভাজার জন্য। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব একটু আস্ত জিরা। জিরা দিয়ে আগে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি এবং চার থেকে পাঁচটা কাঁচামরিচ ফালি। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালিটাকে তেলের সাথে হালকা করে একটু ভেজে নিব, বেশি ভাজবো না। হালকা বাদামি করে ভেজে নিয়ে দিয়ে দিব কেটে রাখা কাঁকরোল এবং আলুগুলো। এরপর দিয়ে দিব সামান্য কিছু মশলা। সবসময় আমরা রান্নাতে যে মশলাগুলো ব্যবহার করি ওই মশলাগুলো দিয়ে আজকে ভাজি করব। সামান্য একটু হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ এবং আদা বাটা, একটু রসুন বাটা দিয়েছি। এখন নেড়ে চেড়ে সবগুলো সবজির সাথে মশলাটাকে ভালোভাবে আগে মিশিয়ে নিব। এরপর ঢেকে দিয়ে ভাজিটা করে নিব। সবজির গায়ে পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত এইভাবে ঢেকে দিব। ঢেকে দিয়ে একটু পরপর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়ে সবজিটাকে ভাজি করে নিব। সবজি থেকে যখন পানিটা শুকিয়ে যাবে এবং সবজিটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ওই পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে সময় নিয়ে কাঁকরোলটা ভাজি করে নিয়েছি। দেখুন কাঁকরোল ভাজির কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু জিভে পানি চলে আসছে। এখন এই ভাজিটাকে একটা বাটিতে তুলে নিব। আর এখানে আমার বলার তো কিছুই নেই, আপনারা তো দেখলেই বুঝতে পারছেন যে ভাজিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এই কাঁকরোল ভাজি দিয়ে রুটি পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। আর যদি সাদা ভাতের সাথে খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই, দুই প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। বাসায় একবার হলেও এই কাঁকরোল ভাজিটা ট্রাই করে দেখবেন, আর খেতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।